চলো গো রঙিলা, ট্যাংরা মাছ বালি আমি, ট্যাংরা মাছ বালি আমি, কান ফুটিয়ে দিব।
দিলে ধানের ভাত খায়। তারপরেই বলছেন বিলয়ের ছাউটা চ্যাও চ্যাও করছে, কাউয়ের ছাউটা ট্যাও ট্যাও করছে, মেঘারানী জল দিলে ওরা বাঁচবে। অর্থাৎ আমরা আজকাল ইকোলজি পড়ে যে কথাটা বলি, পৃথিবীটা শুধু মানুষের জন্য নয়, আমাদের মায়েরা জীবন দিয়ে তারা উপলব্ধি করেছিলেন যে বেড়ালের প্রাণটাও প্রাণ, কাকের প্রাণটাও প্রাণ, আমাদের প্রাণটাও প্রাণ। আমাদের সবাইকে মিলেমিশে বাঁচতে হবে, নইলে কিন্তু হবে না। ফলে তারা যখন জল চান তখন শুধু আমার জন্য চান না, আমার ক্ষেত্রে জল পড়ুক বলেন না, সবাইকে নিয়ে। সেই সবাইয়ের মধ্যে মানুষ আছে, প্রাণী আছে, পশু আছে, গাছ আছে, পালা আছে, নদী আছে, নালা আছে।
আচ্ছা দিদি, আপনি তো মানুষের গান করেন। মানুষ মানে সমাজ। সমাজে এত মেয়েরা যে বিভিন্ন কৃষিকাজ থেকে শুরু করে বিভিন্ন রকমের পেশায় তারা যুক্ত ছিলেন, তো গানের মাধ্যমে তারা তাদের জীবনের সেই কষ্টটাকে তারা লাঘব করেছেন, আমার মনে হয় তাই। তো এই কাজটা আপনি কতদিন থেকে করছেন এবং এটা নিয়ে যদি আপনি আমাদের দর্শকদের যদি একটু বলেন।
এই কাজটা করছি আমি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, মাঝখানে হয়তো দু এক বছর বাদ গিয়েছিল। আসলে মেয়েদের যে নিজস্ব কণ্ঠস্বর আছে, এত গান আছে, সেটাই আমরা জানতাম না। তারপরে যখন আমি এগুলো খুঁজতে শুরু করেছি, পশ্চিমবঙ্গের প্রায় সব জেলা এবং বাংলাদেশ না গিয়েও ওদিকেরও প্রায় সব জেলার গান এপারের উদ্বাস্তু পল্লীগুলো থেকে আমি সংগ্রহ করতে পেরেছি, এবং আসামের গোয়ালপাড়া, শিলচর, করিমগঞ্জ এই জায়গাগুলো থেকে। এই তো বাংলা বা আসাম যাই বলুন না কেন, তো কৃষি নির্ভর জায়গা, ফলে কৃষির সঙ্গে সম্পর্কিত প্রচুর প্রচুর গান আছে, বিভিন্ন ধাপের গান আছে। সেই ধান রোয়া থেকে, নিড়ানি থেকে শুরু করে তারপরে ধান ভানা ইত্যাদি ইত্যাদি নানান গান। আর শুধু শ্রমজীবী নানান পেশার মানুষ ছিলেন, যারা আমরা অতটা জানি না, যে কাটুনিরা ছিলেন, গোয়ালিনী ছিলেন, জেলেনিরা ছিলেন, এবং তাদের সংখ্যাটা কিছু কম নয়। শুধু ধান ভেনেই উনিশশো এগারো সালের সেন্সাস বলছে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ মেয়েরা রোজগার করতেন। এই যে স্বাবলম্বী মেয়েরা, এদের কথা কিন্তু ইতিহাসে তেমন পাওয়া যায় না। সেই জন্যই আমার এই বইটা করা, এবং তাদের সুরগুলো যাতে হারিয়ে না যায় সেই জন্য আমার একটা চ্যানেল আছে যার নাম গিদালি, সেখানে কিন্তু এই ধরনের গান তুলে ধরার বা সংরক্ষণ করার আমি চেষ্টা করে চলেছি।
আচ্ছা, এই যে সঙ্গীত, সেগুলো তো ধর্মনিরপেক্ষ এবং এটা বিভিন্ন জাতি উপজাতি সবার মধ্যেই তো ব্যাপারটা ছিল।
একদম। এখানে কিন্তু হিন্দুদের মধ্যে আছে, মুসলিমদের মধ্যে আছে। আমি যাদের কাছে গান সংগ্রহ করেছি সেখানে শবররা আছেন, মাহাতোরা আছেন, ভূমিজরা আছেন, সমস্ত সম্প্রদায়ের মধ্যেই কিন্তু মেয়েদের নিজস্ব গান আছে।
হ্যাঁ,
আমরাই শুধু খোঁজ রাখিনি এতদিন, এটাই আমাদের দুর্বলতা আমাদের।
কিন্তু আপনার কি মনে হয় যে তথাকথিত সভ্যতার ছোঁয়া লেগে সেই সমস্ত গানগুলো হারিয়ে যাচ্ছে?
একদমই তাই, একদমই তাই। এখন এরকম গেলে দিদিরা যাদের কাছ থেকে গান আগে নিয়ে এসেছিলাম, জিজ্ঞেস করেছি যে তোমাদের পরের যারা আসছে যে প্রজন্ম, তারা কি করে? বললো না গো দিদি, এখন সব মোবাইল দেখে। তো ব্যাপারটাই এখানে এসে দাঁড়িয়েছে যে একটা যেটা হাজার হাজার বছর ধরে আছে সেটা হয়তো এবারে বিলুপ্ত হওয়ার পথে হবে। এমনিতেই দেশভাগ একটা বড় ধাক্কা দিয়েছে, তারপরেও টিকে থেকেছে যা গান, সেগুলো হয়তো আর কিছুদিন পরে পাওয়া যাবে না।
কিন্তু তবুও আপনার প্রচেষ্টাকে আমি ধন্যবাদ জানাই। আপনি সেই গানগুলোকে আবার জনগণের সামনে, মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছেন লেখনির মাধ্যমে এবং গেয়ে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার জানাই, ধন্যবাদ জানাই আপনাকে। এই সবাইকে নিয়ে আদর করে যত্ন করে বাঁচানো, এটাই আমাদের মেয়েদের ধর্ম বলা যেতে পারে, এবং সেটাই তারা করে এসেছেন যুগের পর যুগ ধরে। যে দুটো গান শোনালাম সেটা ওপার বাংলার গান, এপারেও নানান গান। মুতারানী কোথাও বলেন, মুর্শিদাবাদে বলেন মুতারানী, এইভাবে বলছেন, মুতার নাম রে নাম, জল ঢালিয়া করবো কাদা থাপ্পাং থাপ্পাং, মুতা নাম রে নাম। আরেকটু উত্তরে আসি, এই দিনাজপুর, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যাই বলুন সব দিনাজপুর, এবং আরেকটু উত্তরে গেলে কোচবিহার, জলপাইগুড়ি, রংপুর, গোয়ালপাড়া, এই সব জায়গায়, এই দুটো জায়গায় জল নামানো বা বৃষ্টি চাওয়ার জন্য দু ধরনের আহ্বান আছে। এখানে দিনাজপুরের বলে জলমঙ্গার গান বা জলাইশ্বরীর গান, এবং কোচবিহার দিনাজপুর, এই কোচবিহার রংপুর গোয়ালপাড়া জলপাইগুড়ি এখানে বলে হুদুম দেবের গান। কিন্তু দুটো জায়গাতেই তারা এতটাই মরিয়া জল আনার জন্য যে নিজেরা বিবস্ত্র হয়ে মাঠের বাইরে চলে যান, গ্রামের বাইরে চলে যান, সেখানে দেবতার কাছে সেই শরীর উৎসর্গ করে তারা জল ভিক্ষা করেন, দিতেই হবে জল, নইলে আমার চাষটা হবে না। অর্থাৎ কতখানি আন্তরিকতা থাকলে, কতখানি জেদ থাকলে বিবস্ত্র নারীরা দেবতার কাছে এইভাবে আহ্বান জানান যে আমরা মা ধরিত্রীর হয়ে শরীর উৎসর্গ করছি, আমাদের যা আছে তুমি তুষ্ট হয়ে জলটা দাও। এই জলমঙ্গার গান এখানেই আছে। এমনকি কুলুর থেকে যারা হস্তশিল্প মেলায় গিয়েছিলেন, জিজ্ঞেস করলাম তোমরা এবারে জলমঙ্গার গান করেছিলে? বললো হ্যাঁ, এবারে তো অনেকদিন বৃষ্টি হয়নি, এখনো হয়। এবং সেই দিন সেই রাত্রে কোনো পুরুষ বাড়ি থেকে বেরোবেন না, এটা তারা সবাই মেনে চলেন। সেই দিন একটা দিন ঠিক হয়। নারীর হাতে এখনো যে সামাজিক দায়িত্ব আছে, খাওয়ানোর দায়িত্বটা যে এখনো তারা পালন করেন, এইগুলো তার প্রমাণ হয়। এবার ধরুন বৃষ্টি নামলো, ধান রোয়া, ধান রোয়ার কাজটা এখনো প্রায় সর্বত্র মেয়েদের কাজ, এবং ধান রোয়ার আলাদা গান হয়। পুরুলিয়ায় এরকম শুনছি, বলছেন ধান চুপ দিয়া ধান রুইলে, অর্থাৎ যদি গান না গেয়ে ধান রোয়া হয় তাহলে ধানটা হবে না। মেয়েদের গান গাইতেই হবে, এইটা তারা বিশ্বাস করে এসেছেন যে নারীর উর্বরতা মাটিকে উর্বর করবে এবং শিশুকে যেমন না মায়েদের গান রক্ষা করে, তেমন ধান চারাটিকেও মেয়েদের গান রক্ষা করবে। তাই ধান রোয়ার কাজ এখনো কি উত্তর কি দক্ষিণ কি পূর্ব কি পশ্চিম মেয়েরাই করেন। একদম ভিজে গেছেন বৃষ্টির মধ্যে ধান রুইতে রুইতে। গান এরকম বলছে, আরে গাও খান হইলে মোর নেতের প্যাতের নাও ছাবে ছন গাড়িয়া, শোনো বন্ধু ধন যাও দেখিয়া। ধান রোয়া হচ্ছে, আর একটু বড় হয়েছে যখন ধান গাছ, একটু একটু আগাছা পরিষ্কার হবে। নিড়ানি গান এরকম বলছে, মারোয়া ঘরের নিড়ানি খানিক নাই দেয় জিরানি, দিন গেলে ময়দানি খাই তারা উঠলে বাড়ি যাই রে। দিন গেলে ময়দানি খাই, ময়দানি মানে একটু মুড়ি, একটুখানি মুড়ি খাই আর তাই দিয়ে বাড়ি চলে যাই। কোন কোন মণি বাবার সেই মুড়িটুকুও দেন না। তখন মেয়েদের গানের শব্দ বদলে যায়, তারা বলেন দিন গেলে নিলিয়া যাই, ঘাড়ায় ঘাড়ায় জল খাই রে। ক্লান্ত হয়ে যায় আর ঢকঢক করে জল খেয়ে তখন বাড়ি যায়। ওই যে বললাম কৃষি এবং খাদ্য সংস্কৃতি, এইবার শুরু হলো খাদ্য সংস্কৃতির কথা। ধান তো আমরা খাবো না, ধান থেকে তো চালটা করতে হবে। যখন কল ছিল না তখন কারা করতেন চাল? ধান শুকোচ্ছেন, ধান সেদ্ধ করছেন, ধান ভাঙছেন। ধান ঘাটম বারা ভুকাম রে। ধান রোদে শুকোচ্ছেন, বাড়া ভুকানো মানে ধান ভানা মেয়েরা করছেন। শুধু যে পাড়ায় পাড়ায় ঘুরে করছেন বা নিজের বাড়িতে করছেন তা না, পাড়ায় পাড়ায় ঘুরে তারা রোজগার করতেন। মুর্শিদাবাদের গান, মুল্লুর বাড়ি ধান বাহিতে পাও লাইকা যায়, দেন বাবু টাকা দেন বাড়ি চলা যায়, বাড়িতে আছে অচল মানুষ আসতে পাবো না। অর্থাৎ স্বামী অসুস্থ, তাকে ঘরে রেখে তিনি ধান ভেঙে দুটো টাকা রোজগার করে নিয়ে যাবেন, স্বামীর চিকিৎসা হবে, ঘরের খরচ চলবে। সব জায়গায় কিন্তু দল বেঁধে ধান ভানা হয় না।
উত্তরবঙ্গে আরেকটু গেলে সেখানে ছামগাহীন বলে, উদুক হয়, সেখানে একা একা ধান ভাঙতে হয়। যশোয়া ধান আপনারা সংরক্ষণ করছেন খবর পেয়েছি। গানটা এরকম বলছেন, যশোয়া ধান ভাঙতে অনেক সময় লাগে। মেয়েটি সারাদিন ধরে একলা একলা ছামগাহিনে ধান ভাঙছে, পেটে পিঠে বাচ্চাকে বেঁধে নিয়েছে। গানটা এরকম যাচ্ছে, যশোয়া ধানের আকাড়ি যারা আচ্ছা পাহাড় খায়, এক ছাম ধান ভুকাইতে মোর বেলা গড়িয়া যায়, ও মুই কাচুয়া ছাওয়া পিটিতে নিসুরে, আই মুই অঞ্চলে বান্দিয়া গোড়া পিটি খান ফাটিয়া দিল মোর ডোর ডোর করিয়া। এই শীতকাল ঘরে ঘরে পিঠে তো আগে হতো, এখন এখনো হয়, হয় না তা নয়। তো সেখানে এরকম গান আছে যে ঠাকুমা ঠাকুর জলে তারা পিঠে চাল গুঁড়ো করছেন, ঢেঁকিতে পাড়া দিয়া আমরা চাউল কুটেছি ধানে, পিঠা পায়স করে বসে ঠাকুমা ঠাকুর জনে। সেরকম টুসু পুজো হয়, সারা রাত্রির গান গেয়ে ভাসান দিয়ে এসে পিঠে খাওয়া হয়। সেখানে এরকম গান বলছে, তোরা সিনাই যায় খাবি কি ডালডা ঘি পিঠা ছাঁকেছি। খুব প্রিয় ভাজা পিঠা, কিন্তু সবাই কি পারে ভাজা পিঠা করতে? সবাই তো পারে না। ফলে যে মেয়েটির ইচ্ছে ছিল ভাজা পিঠে খাওয়ার, তার শ্বশুর ঘরে হয়তো হয়নি, সে কথাটাও সে গানে গানে বলছে। শ্বশুর ঘরের জল ছাঁকা পিঠা আমি ভাগের বেলা পাই দুটা রে, ভাগের বেলা পাই দুটা, শ্বশুর ঘরের জল ছাঁকা পিঠা।
కోరి కోరి వచ్చినాము బాలం మల్లేశ, పెదగట్టు చేరినాము స్వామి మల్లేశ. కోరి కోరి వచ్చినాము బాలం మల్లేశ, పెదగట్టు చేరినాము స్వామి మల్లేశ.